এই বিষয়টা নিয়ে গত চার দিন হয়ে গেছে আমি কোনো কথা বলিনি এই পর্যন্ত আজকে এখন বলবো কিন্তু খুব ছোট্ট করে এতক্ষণ যে কথাগুলো বললাম র মাঠে নেমে পড়েছে এই তার সবচেয়ে সবল চিহ্নটাই হলো ফজলু ফজলু নেমে পড়া মানে র মাঠে নেমে পড়েছে ক্যাল করে দেখেন কেন ফজলু বললো যে আগস্ট কিছু হয় নাই টয় নাই যা কিছু করছে সব জামা দিলা আগস দুগুলা ফিরল কিছু না সব বাহ দেখেন মিলে কিনে আবার এটাই তো হাসিনার বক্তব্য এটাই রয়ের বক্তব্য এইটাই আবার এনসিপি বনকে মিলি কিনা এই যে ওরা এটার জন্য চাপ দিতেছে কিন্তু এখানে এসে আবার তারেকের প্রবলেমটা হলো আচ্ছা আগেই বলে ফজলুর কেসটা যেভাবে তারেক হ্যান্ডেল করেছে আমি মনে করি তারেকের এটা কমপ্লিটলি বিরুদ্ধে গেছে এবং তারিখকে এর জন্য ক্ষেপণাস্ত্র দিতে হবে কিন্তু এটা একটা তারিখের জন্য ওভার সংকট নাশের রা কে সন্তুষ্ট করতে পারবে মানে রা যে ফজলু সন্তুষ্ট করতে পারবে না এটা বিনিময়ে সে নিজে সো ইলেকশন দিতে হবে বলতেছে তো লোন মান করতেছে সেটা দিয়ে তার ক্ষমতা যাবে এই পুরো ঘটনার ভিতরে সে ফেল করেছে কেন আগেই বলেছি যে র যে জায়গাটা কম্প্রোমাইজ করবে না ইন্ডিয়া যে জায়গায় কম্প্রোমাইজ করবে না তাহলে তারেক তাদের লক্ষ্য হলো আর তারেক এ থেকেই ভুল করে ভাবতেছে এইটা তার ভুল তার উচিত ছিল শুরু থেকে ফজলুকে আটকে দেওয়া আটকে মানে তাকে প্রকাশ করা কি হলো এটা ছিল টেস্ট টেস্ট তার টেস্ট করছিল এই বয়টা দিলে কেমন মানুষ খাবে কেমন

বলে কি লাভ হবে তার না কারণ ইন্ডিয়ার লক্ষ্য তার একটি ক্ষমতায় বসানো না ইন্ডিয়ার লক্ষ্য কিন্তু হাসিনাকে ক্ষমতায় বসানো এটা আমি খুব নিশ্চিত হয়ে বলতেছি আপনাদেরকে শতভাগ নিশ্চিত হয়ে বলতেছি এই কথাটা বাড়ির থেকে অনেক কিছু এদিক ওদিক দেখতে পাবেন না তাহলে এটার মানে কি ওটার মানে কি এই জন্য কথা একটাই আমি মনে করি ফজলুকে না ঠে নামতে দেওয়াটা তার ভুল হয়েছে

যদি সে ফজলুকে থামাই দিত ফজলু এবং সাথে ইয়েটা রুমিনের কেস তাই এবং এরা দুজন কিন্তু সরাসরি তারেকের কাছ থেকে নির্দেশে চলে না এটা মনে রাখেন তাহলে বুঝতে পারছেন কার নির্দেশে চলে থেকে তারা কি করতে হবে তার পরিকল্পনাটা পায় কোথেকে ওখান থেকে আপনার আন্দাজ করতে পারেন বুঝে নিতে পারেন কি হতে যাচ্ছে আর এটা খুব টাফ তারেকের জন্য ইন্ডিয়ার হাতদের ক্ষমতা আসা আমি বারবার বলেছি তারেকের জন্য অনলি পথ ছিল ডাইরেক্ট ইলেকশনে চলে আসা ডাইরেক্ট বাংলাদেশের মানুষের কাছে চলে যাওয়া ইন্ডিয়ার হাত ছেড়ে দাও এর হাত যত ধরে থাকবে যত দিন ধরে থাকবে তত এই দলটার সম্ভাবনা শেষ হয়ে যাবে এই দলটা ফুল স্টপ হয়ে যাবে